সান ফ্রান্সিসকো থেকে মুম্বাইগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমানে আরশোলার দেখা মিলল। বিমানের নম্বর ছিল A one one eight zero, যা কলকাতা হয়ে মুম্বাই যাচ্ছিল। জানা গেছে, বিমানে থাকা দুজন যাত্রী ছোট ছোট আরশোলা ঘুরে বেড়াতে দেখে এবং বিষয়টি কেবিন ক্রুকে জানান। এরপর ওই দুজন যাত্রীকে অন্য আসনে স্থানান্তরিত করা হয়, যেখানে তারা আরামেই যাত্রা সম্পন্ন করেন। বিমানটি কলকাতায় জ্বালানির জন্য থামলে এয়ার ইন্ডিয়ার মাটির কর্মীরা দ্রুত তৎপর হয়ে বিমানটিকে পরিচ্ছন্ন করেন। এরপর বিমানটি যথাসময়ে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানে যাতে কীটপতঙ্গ না থাকে তার জন্য ধুঁয়ো দিয়ে নিয়মিত ফিউমিগেশন করা হয়। এরপর মধ্যে মধ্যে মাটির দাঁড়িয়ে থাকা অবস্থায় কীটপতঙ্গ প্রবেশ করতে পারে। এদিনও তেমন কোনো ঘটনাই ঘটেছিল। তবে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে পূর্ণাঙ্গ তদন্ত। কীভাবে ও কোথা থেকে আরশোলা বিমানে ঢুকলো তা খতিয়ে দেখা হয়েছে কর্তৃপক্ষের দ্বারা। যাত্রীদের এই অসুবিধার জন্য দুঃখ প্রকাশও করা হয়েছে এয়ার ইন্ডিয়ার দ্বারা। সংস্থা জানিয়েছে, ভবিষ্যতে যাতে এমন ঘটনা না ঘটে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।